আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কৃষি আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগতম। আর আমরা আজকে আসছি, দেখতে পাচ্ছেন আমাদের যশোর জেলার নোঙ্গরপুর গ্রামে এই যে শীতকালীন সবজি বাঁধাকপি চাষ করা হচ্ছে। আর এখানকার যে কৃষি ভাই যারা মাঠ পর্যায়ে কাজ করতেছে তাদের সাথে আমরা আজকে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের পরিচয়টা একটু দিতেন।
মোহাম্মদ গোলাম রসুল, পিতার নাম মোহাম্মদ নাসিরুদ্দিন শেখ, গ্রাম আছে নঙ্গরপুর, জেলা যশোর।
নোঙ্গরপুর, জেলা যশোর। আচ্ছা, এই যে আমি দেখতেছি যে মাঠ পর্যায়ে যে আপনারা কাজ করতেছেন এখন, এই যে বাঁধাকপি শীতকালীন সবজির আগাম সবজি, তা এই সবজিটা আপনি কতদিন যাবত চাষ করতেছেন?
এই সবজিটা আমি বিশ বছর ধরে চাষবাস করতেছি।
আচ্ছা আচ্ছা, আর এর পাশে আগা মানে আর অন্য কোনো কিছু করেন কিনা?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ করি। এই বাঁধাকপি ওঠার পরে যে আলু চাষ করবো আমরা,
আচ্ছা, আলু চাষ করবেন। এটা কতদিনের প্রজেক্ট?
এটা হচ্ছে সত্তর দিনের প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা, এখানে আপনার কতগুলো চারা আছে বা কতটুকু জায়গায় কতটুকু পিস চারা লাগাইছেন?
এখানে সাত হাজার চারা আছে, এক বিঘে বুইতে সাত হাজার চারা।
সাত হাজার চারা আছে এক বিঘা ভুঁইতে।
হ্যাঁ,
তো প্রাথমিকভাবে আপনার আনুমানিক কত টাকা আপনার খরচ হয়েছে এখানে?
টোটালি তিরিশ পার হয়ে গেছে।
তিরিশ হাজার টাকা পার হয়ে গেছে।
হ্যাঁ,
সামনে কি আরো খরচ আছে?
সামনে বলতে কি আর এই যে নিড়ানো, তারপরে কীটনাশক সার ব্যবহার করতে হবে, এইগুলা মিনিমাম মিনিমাম এখনো পাঁচ হাজার টাকা খরচ হবে।
আচ্ছা আচ্ছা, এখানে আরো সামনে মানে বিক্রয় পর্যন্ত, এখনো বিক্রয় পর্যন্ত পাঁচ হাজার টাকা, মানে পঁয়ত্রিশ হাজার টাকা ধরতে হবে এক বিঘা জমিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আপনার আশা করা যায় এবছর বা গত বছরে কত টাকা বিক্রি করছিলেন আর এবছর কত টাকা বিক্রি করা যায় আনুমানিক
গত বছরে মিনিমাম এক লাখ চল্লিশ হাজার টাকা বেচা কেনা হয়েছিল এই বইতে, এক বিঘে বইতে।
এই ভুঁইতে? মানে পঁয়ত্রিশ হাজার টাকা মতন খরচ করে এক ভুঁইতে এক লাখ চল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে গত বছরে।
হ্যাঁ,
আর এবছরে আশা করা যায় কেমন?
এবছর অনেক ভালো আছে ভাই।
দাম অনেক ভালো আছে, তাই তো?
হ্যাঁ, দাম অনেক ভালো আছে, আশা করা যায় ভালো পাওয়া যাবে।
আশা করা যায় ভালো পাওয়া যাবে, আপনার এক লাখ আশি বা দুই লাখের কাছাকাছি যাইতে পারে।
হুম, যাইতে পারে।
সেটা আমরা পরবর্তী ভিডিওতে জানাবো, যখন বিক্রয় হবে আমরা আবারও মাঠ পর্যায়ে আসবো যে এখানকার কৃষক এই বাঁধাকপি কত টাকা বিক্রয় করতেছে।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন এখন মাঠ পর্যায়ে কাজ চলতেছে, এই যে আগাছা নিড়ানির কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বাঁধাকপি আমাদের যশোর জেলায় এই নোঙ্গরপুর গ্রামে বেশিরভাগই চাষ হয়ে থাকে অন্য অন্য জেলার থেকে। তো আমি যতদূর জানি যে যশোরের সিক্সটি পার্সেন্ট সবজি যশোর থেকে সারা বাংলাদেশে এখান থেকে পাঠানো হয়। আর এখানে দেখতে পাচ্ছেন শীতকালীন সবজি, নতুন সবজি বাঁধাকপি আজকে পরিচর্যা করা হচ্ছে। নভেম্বর মাসের দিকে এই সবজিগুলো বিক্রয় করা হবে। তবে এই ভিডিওটি অনেক ব্যাপারীরা দেখবে, শুধু তাদেরকে উদ্দেশ্য করে আমি একটা কথাই বলতে চাই যে আপনারা সরাসরি মাঠ পর্যায়ে এসে এই যে এই সকল কৃষক ভাইদের কাছ থেকে সরাসরি আপনারা সবজিগুলো সংগ্রহ করবেন, তাহলে কৃষকরা ভালো একটা দাম পাবে এবং আপনারাও আশা করি ভালো একটা বেনিফিট করতে পারবেন। অনেক সময় যখন হাত বদল হয় তখন এর রেটটা অনেক ক্ষেত্রে বেশি হয়ে যায় আর কৃষকরা সঠিক দামটা পায় না। এজন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা সরাসরি মাঠ পর্যায়ে আসবেন। আমি ঠিকানাটা আবারও বলতেছি, এটা আমাদের যশোর জেলা, যশোর টু মাগুরা রোডের নোঙ্গরপুর গ্রামের। এই যে দেখতে পাচ্ছেন যে মাগুরাটা একদম মানে মেন রোডের পাশেই আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কাজ চলতেছে। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।